আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মূলত আমার চ্যানেলে ইসলামিকমূলক ভিডিও আপলোড করি। জীবনের দৈনন্দিন ব্যস্ততার কারণে Islamic video আপলোড করে উঠতে পারতেছি না, তাই জন্য আর একা হাতে সব কিছু করতেছি। একা হাতে বলতে আমার স্বামী সহজ সরল একজন মানুষ, কিছুই বোঝে না বলতে বুঝায়, যা আমাকেই সব কিছু করতে হয়। আমার দুটা ছেলে একটা মেয়ে। আমার দুটা ছেলে আল্লাহ পাক আমার গর্ভে দিয়েছে, আর একটা মেয়েকে আল্লাহ নিজের হাতে আমার কাছে পাঠিয়েছে। কেননা আমার বোনের মেয়ে, আমার বোনটা মারা গিয়েছে। মারা যাওয়ার পর আমি মেয়েটাকে নিয়ে এসেছি। তো এখন বলেন তো, আমার দুই ছেলে এক মেয়ে, এবার সংসারের প্যারা, তারপর হচ্ছে ভিডিওর প্যারা, আবার বাড়িতে ওপরে কাজ ধরেছি। এই যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইটের খোলায় গিয়েছিলাম। ভাবলাম ইসলামিক মূলক ভিডিও তো দিতে পারতেছি না আমার দর্শকদের, আমি তাহলে কি করছি সেটা না হয় আমার দর্শকদের সাথে শেয়ার করি। রেগুলার দর্শকদের সাথে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ইসলামিকমূলক ভিডিও এখন বানাতে পারছি না, কেননা এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে ধৈর্য সহকারে সময় নিয়ে বানাতে হয়। তাই জন্য প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি খুবই মগ্ন। আমি বললাম, ভাবলাম যে আমি কেন একা উপভোগ করব। আমি আমার দর্শকদের সাথেও শেয়ার করি বিষয়টা। বাবার বাড়ির কিছু কাঁঠাল গাছের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। আর কি কি কাজ করতেছি ছাদের উপরে আমি মূলত দুটো টিন সেট ঘর তুলতেছি। ঘরের কি কি কথা বা কি কি খরচ লাগলো তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার কথাগুলো আটকে আটকে আসছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন দয়া করে। এই যে বাবার বাড়ির কিছু স্মৃতিময় প্রাকৃতিক সৌন্দর্য জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর আমি বাড়ির কাজের আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে থাকবো ইনশাআল্লাহ। এখন মূলত আমি ইসলামিকমূলক ভিডিও আপলোড করতে পারতেছি না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেগুলার দর্শকদের জন্য আমার মন প্রাণ থেকে দোয়া রইল আল্লাহর কাছে, তাদের যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ এবং হিদায়াত এবং ধৈর্যশীলতা দান করে এবং তাদের পরিবারে শান্তি বজায় রাখে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।